নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে মহাভারতের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব হিড়িম্বার সঙ্গে ভীমের বিবাহ, ঘটোৎকচের জন্ম এবং পাণ্ডবদের একচক্রা নগরীতে প্রবেশ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি হিড়িম্বার সঙ্গে ভীমের বিবাহ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, রাক্ষসীকে পিছন পিছন আসতে দেখে ভীম বললেন, হিড়িম্বা, আমি জানি রাক্ষসেরা মোহিনী মায়ার সাহায্যে পূর্বের শত্রুতার প্রতিশোধ নেয়, অতএব এবার তাহলে তুমিও ভাইয়ের পথ অনুসরণ করো। যুধিষ্ঠির বললেন, ছি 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 ছি, ক্রোধ বসেও কোনো নারীর ওপর হাত তোলা উচিত নয়। আমাদের শরীর রক্ষার থেকেও বড় হলো ধর্ম রক্ষা করা। তুমি ধর্ম রক্ষা করো। তুমি এর ভাইকে হত্যা করেছ, এখন এই স্ত্রীলোক আর আমাদের কি করবে? তখন হিড়িম্বা কুন্তি এবং যুধিষ্ঠিরকে প্রণাম করে হাত জোড় করে কুন্তিকে বললেন, আর্যে, আপনি তো জানেন নারীদের কামদেবের পীড়া কিরূপে দুঃসহ হয়। আমি আপনার পুত্রের জন্য বহুক্ষণ ধরে কষ্ট পাচ্ছি, এখন আমার সুখ পাওয়া উচিত। আমি আমার আত্মীয়, কুটুম্ব, ধর্ম সব কিছু পরিত্যাগ করে আপনার পুত্রকে পতিরূপে বরণ করেছি। আমি আপনার এবং আপনার পুত্রের পক্ষে গ্রহণযোগ্য। যদি আপনারা আমাকে স্বীকার না করেন তাহলে আমি প্রাণত্যাগ করব। আমি শপথ করে কথা বলছি, আপনি আমাকে কৃপা করুন। আমি মূঢ়, ভক্ত বা সেবক যাই হই তা আপনারই। আমি আপনার পুত্রকে নিয়ে যাব আর কিছুদিন পরেই ফিরে আসব। আমাকে বিশ্বাস করুন, যখনই স্মরণ করবেন আমি সেই এসে যাব। যেখানে বলবেন সেখানে আমি পৌঁছে দেব। যত কঠিন পরিস্থিতি আসুক আমি আপনাদের রক্ষা করব। কোথাও আপনাদের তাড়াতাড়ি যাওয়ার থাকলে পিঠে করে আমি পৌঁছে দেব। যিনি আপৎকালেও নিজ ধর্মকে রক্ষা করেন তিনি শ্রেষ্ঠ ধর্মাত্মা। যুধিষ্ঠির বললেন, হিড়িম্বা, তোমার কথা ঠিক, সত্যকে কখনো উল্লঙ্ঘন করো না। প্রতিদিন সূর্যাস্তের আগে পর্যন্ত তুমি পবিত্রভাবে ভীমের সেবায় রত থাকবে। ভীম সারাদিন তোমার সঙ্গে থাকবে। সন্ধ্যা হলেই তুমি তাকে আমাদের কাছে পৌঁছে দেবে। রাক্ষসী এই কথা মেনে নিলে ভীম বললেন, আমার একটি শর্ত আছে। যতক্ষণ পুত্র না হচ্ছে ততক্ষণ আমি তোমার সঙ্গে থাকব, পুত্র জন্মালে আর নয়। হিড়িম্বা সে কথাও মেনে নিলেন।
তখন তিনি ভীমকে নিয়ে আকাশ মার্গে চলে গেলেন। এবার হিড়িম্বা অতি সুন্দর রূপ ধারণ করে দিব্য বসন ভূষণে সজ্জিত হয়ে মিষ্ট ভাষায় কথা বলতে বলতে পর্বত শিখরে, জঙ্গলে, সরোবরে, গুহাতে এবং নানা নগরে ভীমের সঙ্গে বিহার করতে লাগলেন। সময় মতো তার গর্ভে একটি পুত্র জন্মগ্রহণ করল। তার ছিল বিকট চোখ, বিশাল শরীর, কুলোর মতো কান, লাল ঠোঁট, তীক্ষ্ণ দাঁত, লম্বা লম্বা হাত, অপরিমিত শক্তি, বিকট আওয়াজ। সে তৎক্ষণাৎ বড় বড় রাক্ষসদের থেকেও বড় হয়ে উঠল এবং সেই সময়ই যৌবন প্রাপ্ত হয়ে সর্বশাস্ত্রবিদ এবং বীর হয়ে উঠল। জন্মেজয়, রাক্ষসীরা অতি সত্বর গর্ভধারণ করে বাচ্চার জন্ম দেয় এবং যেমন খুশি রূপ ধারণ করতেও পারে। হিড়িম্বার পুত্রের মাথায় চুল ছিল না। সে ধনুক হাতে করে মা বাবার কাছে এসে প্রণাম করল। মা বাবা তার ঘট অর্থাৎ মাথা, উৎকোচ অর্থাৎ কেশহীন দেখে তার নাম রাখল ঘটোৎকচ। ঘটোৎকচ পাণ্ডবদের অত্যন্ত শ্রদ্ধা করত ও ভালোবাসত। পাণ্ডবেরাও তাকে অত্যন্ত স্নেহ করতেন। হিড়িম্বা ভাবলেন এখন ভীমের শর্ত পূর্ণ হয়েছে, তাই তিনি সেখান থেকে চলে গেলেন। ঘটোৎকচ মাতা কুন্তি এবং পাণ্ডবদের প্রণাম করে বললেন, আপনারা আমার পূজনীয়, আপনারা নিঃসংকোচে বলুন আমি আপনাদের কি সেবা করতে পারি। কুন্তি বললেন, পুত্র, তুমি কুরু বংশে জন্মেছ এবং ভীমের মতোই বীর। এই পাঁচটি পুত্রের তুমি জ্যেষ্ঠ পুত্র, তাই সময় এলে এদের সাহায্য করবে। কুন্তির কথার উত্তরে ঘটোৎকচ বলল, আমি রাবণ এবং ইন্দ্রজিতের ন্যায় পরাক্রমশালী এবং বিশালকায়। যখন আপনাদের প্রয়োজন হবে আমাকে স্মরণ করবেন, আমি উপস্থিত হব। এই বলে সে উত্তর দিকে গমন করল। জন্মেজয়, দেবরাজ ইন্দ্র কর্ণের শক্তির আঘাত সহ্য করার জন্যই ঘটোৎকচকে উৎপন্ন করেছিলেন। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, এরপর পাণ্ডবেরা মাথায় জটা ধারণ করলেন এবং বলকল বস্ত্র এবং মৃগচর্ম গ্রহণ করলেন। এইরূপে তপস্বী বেশে তারা মাতা কুন্তি সহ পরিভ্রমণ করতে লাগলেন। কখনো মাকে পিঠে করে দ্রুত চলতেন, কখনো ধীরে ধীরে আনন্দ করে হাঁটতেন। একবার তারা শাস্ত্রের স্বাধ্যায়ে রত ছিলেন। তখন ভগবান শ্রী বেদব্যাস তাদের কাছে এলেন।
পাণ্ডবেরা তাকে প্রণাম করলেন। ব্যাসদেব বললেন, যুধিষ্ঠির, তোমাদের বিপদের খবর আমি আগেই জানতে পেরেছিলাম। আমি জানতাম দুর্যোধনেরা অন্যায়ভাবে তোমাদের রাজধানী থেকে নির্বাসিত করেছে। আমি তোমাদের হিতার্থে এখানে এসেছি। তোমরা এই বিষাদময় পরিস্থিতিতে দুঃখিত হইও না, এসব তোমাদের সুখের জন্যই হচ্ছে। তোমরা এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা উভয়ই আমার কাছে সমান, এতে কোনো সন্দেহ নেই। তবু তোমাদের দীনতা এবং অসহায় অবস্থা দেখে তোমাদের উপর বেশি স্নেহ হচ্ছে। তাই তোমাদের হিতের কথা বলছি। এখানে কাছেই একটা সুন্দর নগর আছে, তোমরা সেখানে গোপনভাবে থাকো এবং আমার ফিরে আসার প্রতীক্ষা করো। পাণ্ডবদের এইভাবে আশ্বাস দিয়ে তিনি তাদের সঙ্গে করে একচক্রা নগরীর দিকে রওনা হলেন। একচক্রা নগরীতে এসে তিনি কুন্তিকে বললেন, কল্যাণী, তোমার পুত্র যুধিষ্ঠির অত্যন্ত ধর্মাত্মা। সে ধর্ম পালনে রত থেকে সমস্ত পৃথিবী জয় করে সকল রাজাদের উপর শাসন করবে। তোমার এবং মাদ্রীর পুত্রেরা মহারথী হবে এবং নিজ রাজ্যে সুখে জীবন কাটাবে। এরা রাজসূয়, অশ্বমেধ ইত্যাদি বড় বড় যজ্ঞ সম্পন্ন করবে, নিজের আত্মীয় স্বজনদের সুখী করবে এবং চিরকাল পরম্পরাগতভাবে রাজ্যভোগ করবে। এইসব বলে ব্যাসদেব কুন্তি সহ পাণ্ডবদের এক ব্রাহ্মণের গৃহে থাকার ব্যবস্থা করে দিলেন এবং যাবার সময় বললেন, এক মাস আমার জন্য অপেক্ষা করবে, আমি আবার আসব। দেশ কাল অনুযায়ী ভেবে চিন্তে কাজ করবে, তোমরা সুখী হবে। সকলে হাত জোড় করে তার নির্দেশ মেনে নিলেন। তারপর ব্যাসদেব চলে গেলেন। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব নিয়ে আসব আর্ত ব্রাহ্মণ পরিবারের উপর কুন্তির দয়া। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন।